মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে সারা রাজ্য জুড়ে পালিত হচ্ছে জয় জোহার মেলা মালদহের অন্যান্য ব্লকের সাথে বামনগোলা ব্লকে পালিত হল জয় জোহার মেলা এদিন বামন গোলা ব্লক প্রশাসনের উদ্যোগে অনুষ্ঠিত হচ্ছে জয় জোহার মেলা গোলা কমিউনিটি হলে ওই মেলার শুভ সূচনা হয় বামন গোলা ব্লক থেকে ধামসা মাদল বাজিয়ে একটি র্যালি বের হয় সেই র্যালি গোটা পাকুয়া পরিক্রমা করে বামন গোলা ব্লক কমিউনিটি হলে আসে সেখানে প্রথমে সিধু কানু পণ্ডিত রঘুনাথ মুর্মু ফলু মুর্মু ও ঝানু মুর্মুর ছবিতে মাল্যদান করে প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয় ওই মেলা দুদিন চলবে ওই মেলায় কৃষি বিভাগ থেকে শুরু করে বিভিন্ন হস্তশিল্পের জিনিস সহ বিভিন্ন স্টল বসে যা দেখতে সাধারণ মানুষ ভিড় করে ওই মেলা বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে চলতে থাকে এদিন উপস্থিত ছিলেন বামনগোলার বিডিও মনোজিত রায় জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ মালদা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ পূর্ণিমা বারুই দাস মালদা জেলা পরিষদের মেম্বার অশোক সরকার এছাড়াও জেলার বিভিন্ন দপ্তরের আধিকারিকরা মালদা থেকে উৎপল মন্ডলের রিপোর্ট

অনেকেই উপস্থিত হয়েছে আজকে আপনার যেমন মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে আদিবাসী সম্প্রদায়কে এগিয়ে নিয়ে যাচ্ছে তাদের জন্য বিভিন্ন ধরনের মাননীয় মুখ্যমন্ত্রী প্রকল্প করেছে মহিলাদের জন্য কন্যাশ্রী থেকে শুরু করে উপসৃত

রয়েছে তাদেরও হাতে কিছু জিনিস তুলে দেওয়া হবে এবং এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে তাদের কিছু বীজ থেকে সেগুলো সমস্ত ধরনের সহযোগিতা করা হবে এবং মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে আদিবাসী সম্প্রদায়ের পড়াশোনা করতে স্কলারশিপ থেকে শুরু করে সেইভাবে যেন তারা সুস্থভাবে আনন্দ দিন দিনযাপন করতে পারে এবং এগিয়ে যেতে পারে এটা আমাদের একটা প্রচেষ্টা আমরা সর্ববনের সহায়ক সহযোগিতা করে নিয়ে যেতে এই দিনটাকে আমাদের এই অনুষ্ঠান জয়ත්වক অনুষ্ঠান যেন খুব সুন্দর ও সুষ্ঠুভাবে পরিচালিত হয় এই কামনা করি এবং সকলে ভরসা পাল্লা দাতা

বিভিন্ন তাদের সংস্কৃতি তাদের হাতের মাছ কে নিয়ে যাওয়া যায় লক্ষ্য রেখেছেন পনেরোটি জেলা এবং একশো দুটি ব্লকে যেগুলো আদিবাসী অধ্যুষিত ব্লক এই ব্লকে সম্মানীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আদিবাসীদের রক্তবহাল করার জন্য আদিবাসীরা সরকারি পরিষেবা ঠিকমতো পাচ্ছেন কিনা তা বোঝানোর জন্য জহর মেলার যে কর্মসূচি নিয়েছেন তারই অঙ্গ হিসাবে বামনগোলা ব্লকে সারা জেলার আমাদের জেলায় তিনটি ব্লকে মেলা হয়েছে তার মধ্যে বামনগুলা ব্লকটাকে দেশে নেওয়া হয়েছে জেলা প্রতিনিধি হিসাবে বামনগোলা ব্লক এই মেলার আজকে উদ্বোধন করলেন স্থানীয় জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ সহ ব্লকের আধিকারিকরা ছিলেন আমাদের জেলা পরিষদের সদস্য কর্মাধ্যক্ষ সবাই রয়েছি একসঙ্গে মেলা থেকে আজকে উদ্বোধন করে আমরা সিধু কানু মূর্তিতে মাল্যদান করে ভগবান ঋষা মুহার একশো পঞ্চাশতম জন্মদিন উপলক্ষে আজকে এখানে আমরা বিভিন্ন পরিষেবা প্রদান এবং সরকার রাজ্য সরকারের কর্মসূচি প্রকল্পগুলো আদিবাসীদের বুঝানোর জন্য বিভিন্ন আধিকারিকের মাধ্যমে আমরা কনভেনশন করছি আমার নাম অশোক সরকার জেলা পরিষদ সদস্য